আগামীকাল সাবরুম রেল স্টেশনের সেই ঐতিহাসিক মুহূর্তকে সুন্দর করে সাজিয়ে তুলতে সাবরুম রেল স্টেশনে কর্মতৎপরতা তুঙ্গে। রেলের অপারেশন বিভাগের কর্মকর্তারা এসে গেছেন, সাজিয়ে তোলা হচ্ছে। পানীয় জল ও রেলে জল সরবরাহ করতে তৈরি সাবরুম রেল স্টেশন। ঝকঝক আলোতে রেল স্টেশনের সিগন্যাল পয়েন্টগুলো আলো দিতে শুরু করেছে। আজ রাতে সাবরুমে ঢুকছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। এই ট্রেনটি আগামীকাল সকাল ছয়টা কুড়ি মিনিটে শিয়ালদা স্টেশনের উদ্দেশ্যে রওনা হবে। সূত্রে জানা গেছে, টিকিট বুকিং সম্পন্ন। জেনারেল কম্পার্টমেন্টাল টিকিটে সাবরুম রেল স্টেশন থেকে দেওয়া হবে। টিকিটে বুকিং অ্যাপস ইউটিএস আবরণ রেল স্টেশনে কার্যকরী। যাত্রীরা ইচ্ছা করলে ইউটিএস ব্যবহার করে টিকিটে সংগ্রহ করতে পারে। আগামীকাল সাবরুমে উদ্বোধন অনুষ্ঠান নাও হতে পারে। ট্রেন ছাড়বে সঠিক সময়, কুড়ি জুন অনুষ্ঠান হবে। সূত্রের সংবাদ, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ফাঁসি দেওয়াতে অ্যাক্সিডেন্টের জন্য অনুষ্ঠান সূচি পিছিয়ে যেতে পারে, তবে আগামীকাল পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী ট্রেন ছাড়বে।